নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা খারিফ মরশুমে 2025 সালে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়ার মাধ্যমে আপনার যদি ফসলের কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষয়ক্ষতি হয়, তার জন্য সরকার থেকে একটি ক্ষতিপূরণ আপনাদের দেওয়া হয়। তাই আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব বাংলা শস্য বীমা ফর্মটি কিভাবে আপনি ফিল আপ করবেন, ফর্মটি আপনি কোথায় পাবেন, ফর্মটির সঙ্গে আপনাকে কী কী ডকুমেন্টস অ্যাটাচ করে জমা দিতে হবে এবং কোথায় গিয়ে আপনি জমা দেবেন, তাছাড়া কতদিন ধরে এই আবেদন প্রক্রিয়াটি চলবে, সমস্ত প্রসেসটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বাংলা শস্য বীমা খরিফ মৌসুমের এই ফর্মটি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাছাড়া duyaresarkar-এর ক্যাম্প আপনার এলাকায় যেখানে চলছে সেখানেও আপনি পেয়ে যাবেন। তাছাড়া আপনার এলাকায় কৃষি আধিকারিক অফিসে গেলেও এই বাংলা শস্য বীমা ফর্মটি পেয়ে যাবেন। এই ফর্মটি আপনাকে ম্যানুয়ালিভাবে ফিল আপ করতে হবে, অর্থাৎ হাতে লিখে ফিল আপ করতে হবে। ফর্মটি আপনার সামনে এরকম ওপেন হবে, দেখবেন বাংলা শস্য বীমা খারিফ মৌসুম 2025 ধান। এরকম ওপেন হওয়ার পর ফর্মটি ফিল আপ করার জন্য চলে আসবেন এখানে কৃষকের নাম। এখানে আপনার কৃষকের নাম লিখে দেবেন যিনি আবেদন করছেন। এই কৃষকের নাম আপনি বাংলায় লিখতে পারেন এবং ইংরাজিতেও লিখতে পারেন, যেটা আপনার ইচ্ছা সেভাবে লিখবেন। তারপর চলে আসবেন পিতা, মাতা, স্বামী কিংবা অভিভাবকের নাম। আপনার অভিভাবক, পিতা, মাতা, স্বামী যাই হোক তার নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আবেদনকারী বয়স এখান থেকে লিখে দেবেন, আধার কার্ড দেখে দেখে নেবেন কত তার বর্তমান বয়স আছে, সেই বয়সটা এখানে লিখে দেবেন। তারপর লিঙ্গ স্ত্রী না পুরুষ সেটি আপনি টিক চিহ্ন করে দেবেন। টিক চিহ্ন করে দেওয়ার পর তারপর চলে আসবেন ভোটার কার্ড। এখানে ভোটার কার্ড নাম্বারটি আবেদনকারী লিখে দেবেন, এটি অতি অবশ্যই আপনাকে দিতে হবে। তারপর আবেদনকারীর জাতি কি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন বা টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর মোবাইল নাম্বার এখানে লিখে দেবেন আবেদনকারীর। মোবাইল নাম্বার লিখে দেওয়ার পর আধার নাম্বার লিখে দেবেন আবেদনকারীর। এখানে আধার নম্বর লিখে দেওয়ার পর বসবাসের ঠিকানা এখানে লিখে দেবেন, গ্রামের নাম, তারপর গ্রাম পঞ্চায়েত, তারপর ব্লক, তারপর জেলা এবং কেসিসি আসছে কি না। যদি আপনার কাছে কিষাণ ক্রেডিট কার্ড থাকে তাহলে এখানে আপনি হ্যাঁ কিংবা না এর মাধ্যমে উত্তর দেবেন। তারপর কৃষক বন্ধু আইডি এখানে লিখে দেবেন। আপনারা জানেন কৃষক বন্ধু আইডিটি কি। যদি আপনি কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন না করে থাকেন তাহলে এখানে এটিকে আপনি স্কিপ করে যাবেন, অর্থাৎ ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। তারপর বিমার জন্য প্রস্তাবিত ফসলের এবং জমির বিবরণ, এখানে আপনার জমির বিবরণ লিখতে হবে। জমির বিবরণ লেখার জন্য চলে আসবেন এই ঘরে। এখানে দেখবেন অধিসূচিত ফসলের নাম, এখানে অধিসূচিত ফসলের নাম অলরেডি দেওয়া আছে ধান। তারপর এখানে আপনার ব্লক লিখে দেবেন, তারপর আপনার গ্রাম পঞ্চায়েতটি লিখে দেবেন, তারপর আপনার মৌজা কিংবা জেল নাম্বারটি লিখে দেবেন, তারপর আপনার পর্চা থেকে খতিয়ান নাম্বারটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেই খতিয়ানের দাগ নম্বরটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর জমির এলাকা একরে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে নিজস্ব জমি চাষ করেন না ভাগ চাষি না ভাড়া করা, সেটা আপনি লিখে দেবেন। নিজস্ব হলে নিজস্ব লিখে দেবেন, ভাড়া চাষি হলে ভাড়া চাষি, ভাগ চাষি হলে ভাগ চাষি লিখে দেবেন। তারপর ফসল রোপণের সম্ভাব্য তারিখ এখানে আপনি লিখে দেবেন। যদি একই খতিয়ান নম্বরে আপনার আরও জমি থাকে বা দাগ নম্বর থাকে, তারপর আপনি পরপর এই ঘরগুলোতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন, কৃষকের এখানে ব্যাংকের বিবরণ দিতে হবে। কৃষকের এখানে ব্যাংকের বিবরণ দেওয়ার জন্য চলে আসবেন কৃষকের ব্যাংকের বিবরণের ঘরে। এখানে প্রথমেই চলে আসবেন কৃষকের নাম ব্যাংকের পাসবুক অনুযায়ী। এখানে ব্যাংকের পাসবই দেখে কৃষকের নাম কি আছে সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ব্যাংকের নাম এখানে লিখে দেবেন। ব্যাংকের নাম লিখে দেওয়ার পর সেই ব্যাংকটি কোন এলাকায় আছে সেই ব্রাঞ্চটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আইএফসি কোডটি এখান থেকে লিখে দেবেন। তারপর অ্যাকাউন্টের ধরন এখান থেকে লিখে দেবেন, সেভিং না কারেন্ট অ্যাকাউন্ট সেটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে কৃষকের যে সমস্ত ডকুমেন্টস আপনাকে জমা দেওয়ার সময় জেরক্স দিতে হবে সে ডকুমেন্টসগুলো দেখে নেবেন। কৃষকদের দলিলযোগ্য নথি বাধ্যতামূলক। প্রথমেই 1 নম্বরে পেয়ে যাবেন কেওয়াইসি নথি, ভোটার কার্ড এবং আধার কার্ড। ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স আপনি নিয়ে যাবেন। তারপর পাসবই অ্যাকাউন্টের জেরক্স, যে পাসবইটা আপনি অর্থাৎ ব্যাংকের বইটা আপনি ইউজ করছেন সেই ব্যাংকের বইটা এখানে নিয়ে যাবেন জেরক্স করে। তারপর খতিয়ান পর্চা বা দলিল সেটি লাগবে, সেই জেরক্সটা আপনি করে নেবেন। তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর ঘোষণা, এখানে আপনি ঘোষণা দেখতে পারবেন। ঘোষণাগুলি আপনি পড়ে নেবেন ভালোভাবে। পড়ে নেওয়ার পর এখানে কৃষকের সই বা টিপ ছাপ দিতে হবে। দিয়ে দেওয়ার পর আর কিছু আপনাকে ফিল আপ করতে হবে না। যেটুকু আপনি ফিল আপ করলেন ভালোভাবে চেক করে নেবেন। চেক করার পর আপনাকে এই ফর্মটি এবং ডকুমেন্টসগুলো নিয়ে আপনার কৃষি আধিকারিক অফিসে গিয়ে কিংবা যেখানে আপনার এলাকায় duyaresarkar-এর ক্যাম্প চলছে সেখানে গিয়ে জমা দিতে হবে। তো এইভাবে আপনি বাংলা শস্য বীমা খরিফ মৌসুমের অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশন চলবে ধানের ক্ষেত্রে 31/9/2025, অর্থাৎ সেপ্টেম্বরে 31 তারিখ পর্যন্ত এই প্রসেসটি জমা নেওয়া হবে এবং ভুট্টাদের ক্ষেত্রে 31/8/2025, অর্থাৎ আগস্ট মাসে 31 তারিখ ভুট্টাদের ক্ষেত্রে লাস্ট ডেট।
তো তার আগেই আপনারা বাংলা শস্য বীমা ফর্মটি ফিল করে জমা দিয়ে দেবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।